দেখা যাক তোমাদের ভাগ্যে কি আছে, ঘুরে যাও।
কেউ করলার রস দিয়ে খায় রোল?
আচ্ছা
চলো দেখা যাক আমি কোন দিকে টমেটোর সস রাখবো আর কোন দিকে করলার রস রাখবো। আমি কোন দিকে রাখবো, কোন দিকে রাখবো, কোন হাতে রাখবো। চলো ঘুরে যাও সবাই।
ঠিক আছে, ঘুরে গেলাম।
বৌদি একটা রোল নিয়ে যে কোনো এক হাত ঢুকাবে, হয় ডান হাত না হয় বাঁ হাত। রোল নাও, যে কোনো এক হাত ঢুকাবে, ডান হাত না বাঁ হাত। ঢুকাও, কি আছে?
করলা রস, করলা রস, করলা রস,
তাড়াতাড়ি তাড়াতাড়ি। চলো বার করো, বার করো, দেখো কি আছে।
করলা রস, করলা রস। আরে দারুন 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 দারুন।
চলো চলো, বৌদির ভাগ্য কিন্তু খুব ভালো, সে পেয়ে গেল টমেটোর সস। যাও, হেভি টেস্ট। যাও পিছনে চলে যাও, আবার সবাই ঘুরে যাও, আবার সবাই ঘুরে যাও। দেখা যাক এবার কে কি পায়। বন্ধুরা আমি কোন দিক রাখবো, আমি সব চেঞ্জ করে দিচ্ছি, আমি সব চেঞ্জ করে দিচ্ছি, আমি সব চেঞ্জ করে দিচ্ছি। চলো ঘুরে যাও, চলে আসো বাচ্চা কাকা এগিয়ে আয়। একটা রোল নিয়ে কোন হাত ঢুকাবি, ডান হাত না বাঁ হাত?
করে ঠিক করে নে,
আমি কিন্তু সব চেঞ্জ করে দিয়েছি,
ঠিক করে চিন্তা করে কর।
খেতে হবে কিন্তু বাবু, খেতে হবে।
খেতে হবে। আবার আবার টমেটো সস পেয়ে গেল। যাও পিছনে চলে যাও, যাও মা আবার ঘুরে যাও।
দারুণ দারুণ
সবাই ঘুরে গেছো?
একদম
আমি চেঞ্জ করছি,
করো করো,
আমি চেঞ্জ করছি, আমি চেঞ্জ করছি কিন্তু দেখা যাক, দেখা যাক বন্ধুরা, দেখা যাক আমি কিন্তু এবার চেঞ্জ করছি না করি নাই।
ঠিক আছে।
আমি চেঞ্জ করব না করব না হলো, দাঁড়াও।
হলো।
চলো ঘুরে যাও মা, ঘুরে যাও।
এত সময় লাগে নাকি তাই?
চলো মা রোল তোলো, ডান হাত অথবা বাঁ হাত, যে কোনো এক হাত ঢুকিয়ে খাও রোল।
তুই দুইবারই বলছো চেঞ্জ করছিস, দুইবারই তো টমেটো সস পাইছে।
তাই
হ্যাঁ, এবারও চেঞ্জ করো না, এবারও আমি ডানাতে খাবো।
সেটা তোমার ইচ্ছে, সেটা তোমার ইচ্ছে।
এবার এবারও মনে হয় এইটাই আছে রে।
ভেবে চিন্তে নাও কিন্তু কাকিমা।
বাহাত লোককে কিন্তু
তাই
না না, ডানাতি নাও, ডানাতি নাও।
না কনফিউশন করবে না, যারটা তাকে খেলতে দাও, কেউ কেউ নাক গলাবে না, কেউ নাক গলাবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
পাবো তো টমেটো, পাবো তো।
দেখা যাক,
মনে হচ্ছে টমেটোই পেয়েছে,
বের করো।
করলা পড়ুক, করলা।
টমেটোই পেয়েছে।
কেমন খেতে, কেমন খেতে? আরে কাকু ঘুঘু তুমি বারে বারে ধান খেয়ে যাও।
মুখের অবস্থা দেখো, মুখের একদমই তাই।
ঘুঘু পাখি, ঘুঘু পাখি বারে বারে ধান খেয়ে যায়।
ও কি টেস্ট বৌদি, Heavy taste.
Heavy taste.
বাবা, আমার পক্ষে উপকার, আমার সুগার তো
তিতা।
আচ্ছা
ওই জন্যই আমাকে দিয়েছে।
এখন সুগার, এখন পাইনি, আঙ্গুল ভর টক হয়ে গেছে।
এখন পাইনি আঙ্গুল। আচ্ছা ঘুরে যাও।
করো করো করো।
এটা উপকার আমার, বুঝলেন না?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা যাও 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 যাও।
আপনার তো পাঁচ হাজার সুগার।
আচ্ছা ঘুরে যাও কাকিমা, ঘুরে যাও। কাকিমার কিন্তু পিছনেও চোখ আছে, সাবধান, সবাই সাবধান।
না না, আমার চোখ নাই, একটাই।
চলো বন্ধুরা, হয়নি, ঘুরে যাও। এ কি তাকাবে না, আমি ঘুরতে বলবো, দাঁড়াও। রাস্তা আসো কাকিমা, ঘুরে যাও। আমি চেঞ্জ করেছি কি করিনি সেটা দর্শকরা জানে।
এটাই তো ভাবছি কোন দিকে নেব।
চলো চলো, কোন দিকে নেবে
কাকিমা যদি একটু করলা সস, করলা পায়।
নাও নাও নাও, যেদিকে।
কাকিমা?
একটা পেলেই হলো আমার।
না কাকিমা রোল খেতে খুব ভালোবাসে, টমেটো সস পাক।
আমি ওর খেতে ভালোবাসি।
হ্যাঁ, তার জন্য করলা দিয়ে খাবে।
না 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 না
করলা দিয়ে খাবে, করলা
কাকিমা
কাকিমা শুধু টমেটো খাবে।
করলা ভালোবাসি।
বুঝে সুঝে দাও, বুঝে সুঝে দাও।
করলা দিয়ে খাবে।
আমি এইটাই নেব।
এইটা নেবে,
নাও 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 নাও।
ঠিক আছে নাও।
দেখা যাক।
মেয়েদের ভাত লক্ষ্মী কিন্তু, বাইরে লক্ষ্মী আসে না।
ওরে ভাই, কাকিমা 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 তোমার কপাল কাকিমা,
হ্যাঁ কাকিমা রোল খেতে হেভি ভালোবাসে।
সত্যি কপাল।
বারে বারে তো দেখছি ঘুঘু ধান খেয়ে যাচ্ছে, কোন ঘুঘুকে তো আমি ফেলতে পারছি না ফাঁদে।
একদম ফাঁদে ফেলতে পারছে না।
চলো যাও, পিছনে চলে যাও, আবার ঘুরে যাও, সবাই ঘুরে যাও। বন্ধুরা আমি কোন ঘুঘুকে ফাঁদে ফেলতে পারছি না, তোমরাই বলো এর কারণটা কি, আমি কেন কোনো ঘুঘুকে ফাঁদে ফেলতে পারছি না?
ঘুঘুরা চালাক বেশি,
চলো এগিয়ে আসো দিদি, চলো সবাই দেখো, দেখা যাক বন্ধুরা কোন হাত দিয়ে নেবে, ডান হাত না বাঁ হাত?
ঘুঘুরা চালাক বেশি। আমি কোন দিকে নেব? ডানাতে নেবো আমি।
ডান হাত। দিদি এখনো ঠিক করো,
না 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 না,
না মেয়েদের বাদিকটা শুভ তো, তাহলে বাদিক দিয়েই নি।
সেটা তোমার ব্যাপার দিদি।
না আমি ডান দিক দিয়ে নি।
দিদি আবার কনফিউশন করবে না বন্ধুরা, বলে আমি নাকি বাদিক দিয়ে।
চলো ডান বাদিক দিয়ে নেবো।
চলো,
ভেবে দেখো, ভেবে দেখো, ভেবে দেখো, ভেবে দেখো একবার।
এমা সবাই আমাকে এরকম বলছে।
এই কেউ কনফিউশন করবে না, এখনো ফাইনাল।
আচ্ছা ভেবে তারপরে নাও।
কোন হাত দিয়ে নেবে, ডান হাত না
না আমি বাদিক দিয়ে নেবো, বাদিকটা মেয়েদের শুভ।
বাদিকটা? মেয়েদের শুভ নাও।
হ্যাঁ হাসছো কেন উজ্জ্বল?
নাও না,
এই হাসছি, আমি সব দিকেই হাসবো, আমি সব দিকেই হাসবো, আমি ডান দিকেও হাসবো, আমি বাঁ
অত সময় দেওয়া যাবে না,
হয়েছে হয়েছে।
দিকেও হাসবো।
দেওয়া যাবে না অত সময় দেওয়া যাবে না।
আরো ডোবাও ডোবাও ডোবাও,
তোলো এবারে, তোলো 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 তোলো
সস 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 সস।
তোলো তোলো।
তোলো তোলো।
দিদি খেতেই হবে, খেতেই খেতেই হবে, খেতেই হবে দিদি,
আমি বলেছিলাম অনেক সময় অশুভ হয়।
দিদি খেতেই হবে, দিদি খেতেই হবে। যাও পিছনে চলে যাও। বন্ধুরা এগিয়ে আসো, আবার ঘুরে যাও সবাই। দেখা যাক বন্ধুরা, দেখা যাক কে কি পায়, কে কি পায় বন্ধুরা, কে কি পাবে। চলো দাঁড়াও, চলো ঘুরে যাও চান্টু মামা, চান্টু চল ভাগনা, ডান হাত কি বাঁ হাত, তোর যে কোনো এক হাত ইচ্ছে,
আমার বাহাত নিয়ে, কিন্তু মা তো বাহাত নিয়ে করলা পেলো।
সে তোর ইচ্ছে। এবারে চেঞ্জ হয়েছে।
ঠিক আছে, এবারে তো চেঞ্জ হয়ে যেতে পারে, ঠিক আছে দেখি।
করলা পড়ুক, করলা করলাই পড়বে।
না না, সস পড়ুক, সস পড়ুক দাদু ভাই।
করলাই পড়বে।
মামা খেতেই হবে, মামা মামা খেতে হবে, ভাগনা খেতেই হবে। ভাগনা ও, ভাগনা ও কিন্তু ক্যামেরায় দেখছে।
ওটা বাঁ দিকে মেয়েদের।
গুগু ভাবে পড়ছে গুগু। চলো সবাই ঘুরে যাও, সবাই ঘুরে যাও।
ঘুরে যাও।
দেখা যাক বন্ধুরা,
চুপ কেন?
নাও চলো চলো দাদা চলো।
এত সময় লাগে নাকি? এত সময় লাগে না।
দেখো মেয়েদের বাঁ হাত বলছে শুভ, আমি বাঁয়ের দিকে যাবো না, সোজা ডান হাত। যা হবে যা হবে যা হবে যা হবে।
ডাইরেক্ট শট, ডাইরেক্ট শট। ঠিক আছে, অসুবিধা নেই, অসুবিধা।
করলা করলা
আমরা ফুল ফ্যামিলি চিতা পেয়েছি, ফুল ফ্যামিলি।
রয় পরিবার, পুরো রয় পরিবার, পুরো রয় পরিবার দিতে পেরেছে,
কপালটা খারাপ,
পুরো রয় পরিবার দিতে পেরেছে। দেখা যাক, আবার ঘুরে যাও। গুগু কিন্তু ফাঁদে পড়ছে বন্ধুরা, আস্তে আস্তে করে সব গুগুই পড়ছে। দেখা যাক, দেখা যাক বন্ধুরা, হ্যাঁ দেখা যাক বন্ধুরা।
যেরকম ভাত পাচ্ছ তো পড়ার কথাই।
চলো কাকু এগিয়ে আসো, চলো।
আমি
এ হলো মস্ত সেনা ডাক পাখি, এই ঘুঘু হলো মস্ত সেনা ডাক পাখি।
এ ফাঁদে পড়বে না,
চল, এ ফাঁদে ফেলা মুশকিল আছে।
পেছনেও চোখ আছে,
না কাকু, ওই ওইসব নাটক করা যাবে না, ওই এইগুলো নাটক,
নাটক
ওইসব করা যাবে না।
এইগুলো হলো দেখে নেওয়া যে ওদিকে কি আছে লেন্স দিয়ে। চলো কাকু,
অত কায়দা না করে করো তাড়াতাড়ি।
না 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 না,
তুমি চিতাই পাবে, চিন্তা নেই তোমার।
কোন দিকে দেবো আমি বুঝে পাচ্ছি না বন্ধুরা। বাদিক নেবো না ডান দিক নেবো, বাদিক নেবো না ডান দিক নেবো? না, ডান দিকই নেই, কারণ রাজীব ডান দিকে পেয়েছে করলা, এবার চেঞ্জ করেছে।
যদি চেঞ্জ না করে,
হুম, হ্যাঁ হ্যাঁ, না চেঞ্জ করেছে ঠিকই, কাকু করবে চেঞ্জ।
যদি না করে একই রাখে,
না না না, উজ্জ্বলকে তো বিশ্বাস নেই। আমি বাহাতে যাবো ভাই, আমি বাহাতে যাবো।
ঠিক আছে যাও।
চলো কাকু, দেখা যাক কাকু।
কি করুক করলা?
আচ্ছা আমি নিয়ে চলে যাচ্ছি।
না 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 কাকু, এখানে খেতে হবে।
না
কি মজা, কি মজা, কি মজা। এবার একটু নাচ দাও, নাচ দাও।
এক মিনিট দাঁড়াও। এবার বড় বক, এবার বড় বক পড়েছে ভাদে, বড় বক। চলো।
বাবা বন্ধুরা, এত তেতো, এত
এই ঘুরে যাও,
পুরো বিষাক্ত তিতো।
তেতো, এত তেতো কি খাওয়া যায়?
আরে না,
এইটা ঠিক করনি তোমরা কিন্তু না।
আসো আসো, দলে লোক বাড়াও, আসো এদিকে।
ও আপনার জন্য সবাইকে ভালো বলছে আমার বন্ধুরা, আমার কিন্তু সুগার হয়নি, যাদের সুগার হয়
কাকু তোরে লোক পাড়াও, সব তিতো।
আচ্ছা সবাই ঘুরে যাও।
তাদের জন্য ভালো।
আচ্ছা এবার হলো আর এক মস্ত চড়াই পাখি, এবার হলো আর এক মস্ত চড়াই বন্ধুরা, এবার হলো আর এক মস্ত যেহেতু চড়াই পাখি। চলো কৌশিক,
ঘুরে যাবো।
যা
হ্যাঁ গড়িয়া।
যাও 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 যাও,
তিতো তিতো তিতোদের মধ্যে ডুবা, তুমি খেয়ে দেখ কি টেস্ট।
আমাদের গ্রুপে আসো, আমাদের গ্রুপে।
এবারে অত্যন্ত মস্ত চড়াই পাখি,
কথা বলিস না,
এইটা নিজের জন্য নাও, কারোর জন্য নিতে হবে না কৌশিক, নিজের জন্যই নাও।
সবই তো আর তিতা, এত তিতা খাওয়া যায় না রে বা। ডান দিক
সব তিনটে কেন হবে?
আমরা খেলাম, তোমাকেও খেতে হবে না।
ডান হাত না বাঁ হাত?
ডান দিক বাঁ দিক।
কোথায় আছে করলা, কোথায় আছে টমেটো সস?
তবে এইবার আজকেরটা কারোর জন্য নিতে হবে না।
কাকু,
কাকু আগের কোন দিকে পেয়েছো করলা?
বলবে না বাবু, বলবে না, বলবে না, হবে না, কর।
যা বা হাত।
কা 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 চলো, কেমন লাগলো খেলটা?
দারুণ দারুণ
দারুণ দারুণ
দারুন।
দারুণ।
এবার তুই এসে দেখে যা কি আছে।
ও এ সব সাইজ এটা ঠিক করিস না,
কি করেছো দেখি? এ বাবা, চিটিং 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 চিটিং
আমাদের চিটিং হয়েছে, চিটিং চিটিং একদম
ঠিক আছে, মাঝে মধ্যে এরকম চিটিং করা ভালো।
ও বন্ধুরা, বন্ধুরা পিছনে যাকে দেখছো কৌশিক, ওর অত্যন্ত চড়াই পাখির মতো চালাক, ঠিক
সাথে চিটিং হয়েছে,
চিটিং করেছে আমার সাথে, এটা উচিত না।
আছে? চলো, একটা ভোলা ভালা মেয়েকে পটিয়ে বাবা মার কাছ থেকে নিয়ে এসেছে।
চিটিং হয়েছে, চিটিং।
কথাবার্তা তোদের উল্টো পাল্টা কথাবার্তা সব।
আচ্ছা ঠিক আছে, চলো বন্ধুরা, জাস্ট জোকিং করলাম, মজা করলাম, এটা জাস্ট মজা বন্ধুরা, তোমরা এটাকে সিরিয়াস কেউ নিও না, এটা জাস্ট মজা।
এটা ভুল, এটা এমনি বলেছে। একদমই তাই,
দাদা ভাইরা আমরা সবাই পরিবার একসঙ্গে এরকম মজা করে কাটাই।
একদম
তো যাই হোক, আমাদের মজা আনন্দ এভাবে চলতে থাকুক, সবাই হাসি খুশি থাকো। আমরা যেমন প্রাণ খুলে হাসি, তোমরাও প্রাণ খুলে হাসো।
অবশ্যই অবশ্যই।
তাইলে সুমিত সিম্পল লাইফ মানে কি?
নিত্য নতুন।
আমাদের জীবনে হাসিটা দরকার আছে কিনা কাকাই তুই বল?
অবশ্যই।
হাসিটা দরকার তো।
অবশ্যই।
হাসলে কি ভাব ফুচকা বানিয়ে খাও, দেখা যাক শেষ পর্যন্ত কে বানিয়ে খেতে পারে।
আমি আমি
এইখানে ফুচকার সব জিনিস আছে, ফ্লিপ করো আর একের পর এক বানিয়ে খাও। এগিয়ে আসো মা,
একবার দাও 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 দাও।
তাও কাকিমা খেয়ে আসো একেবারে।
চলো ফ্লিপ করো মা, চলো ফ্লিপ করো মা।
এই তো, দাঁড়াও মা দাঁড়াও। চলো ফুচকায় দিয়ে দিলাম আলু। দেখা যাক এই ফুচকাটা শেষ পর্যন্ত কে খেতে পারে। স্পেশাল ফুচকা দিলাম। চলো পরের ফ্লিপে যাবে বাদাম। চলো বাদাম, চলো বাদাম, চলে গেল বাদাম। চলো পরে, আরে চলো মা, চলে গেল স্যালাড। দাঁড়াও মা দাঁড়াও, স্পেশাল ফুচকা, সোনার ফুচকা। এই তো চলে গেল ঝুড়ি ভাজা, চলে গেল ঝুড়ি ভাজা। দাঁড়াও মা, স্পেশাল ফুচকা ঝুড়ি ভাজা।
খেয়ে আসো।
চলো জিও, দেখা যাক নিজের ফুচকা নিজেই খেতে পারে কিনা। চলে গেল ধনে পাতা, কাঁচা লঙ্কা।
হবে হবে।
চলো লাস্ট লাস্ট লাস্ট। আরে কি মা, মা শোনো মা, লাস্ট টক জলটা দিলেই মা তুমি খেতে পারতে। আহারে বন্ধুরা,
আরে এই দুঃখ কোথায় রাখবো?
যাও বেরিয়ে যাও। এসো বৌদি, এসো বৌদি, বৌদি চলো বিলিভ করো।
এ খেয়ে আয়, তুই খেয়ে আয়।
চলো একটা মাত্র, একটা মাত্র বিলিভ, একটা।
এই চুপ কর, খেয়ে আয়।
বেরিয়ে যাও। এসো দিদি, দিদি তোমার কাছে, তোমার কাছে সোনার সুযোগ।
দেখি পারি নাকি।
এই সোনার ফুচকা, স্পেশাল ফুচকাটা টক জল দিলেই খাবে।
একদম। হরে কৃষ্ণ।
এই তো, চলো টক জল দিদি, স্পেশাল সোনার ফুচকা। চলো দিদি, আবার দিলাম একটি সোনার ফুচকা, দেখা যাক দিদি বানিয়ে খেতে পারে কিনা। চলো দিদি বিলিভ করো। চলো এই তো চলে গেল আলু। দাঁড়াও দিদি, আস্তে আস্তে আবার বানাচ্ছি সোনার ফুচকা। বন্ধুরা দেখা যাক শেষ পর্যন্ত কে খেতে পারে। এর আগের বার তো মা বানালো, মায়ের কপালে জুটলো না। এবার দেখা যাক সোনার ফুচকা এবার কে খেতে পারে। চলো বাদাম, বাদাম, বাদাম হলো না, বেরিয়ে যাও। চলো এবার যে আসবে সে বাদাম দিতে পারবে। চলো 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 চলো। আহা হলো না, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। কাকা ফিলিপ করতে পারলেই এই তো বাদাম। দাঁড়া দাঁড়া, এক এক করে দাঁড়া। দিলাম ঠাসা বাদাম। চল এবার স্যালাড। আহা যাও, বেরিয়ে যাও। এবার যে আসবে তাকে আমি স্যালাড দেব। দেখা যাক শেষ পর্যন্ত কে খাবে ফুচকাটা। এই তো দাঁড়া ভাই, দিলাম পেঁয়াজ শসা দিলাম।
এ দাঁড়া,
চল এই তো দিলাম ঝুড়ি ভাজা।
এ
দাঁড়া দাঁড়া দাঁড়া, দিলাম প্রভুজির ঝুড়ি ভাজা, ঠাসা ঝুড়ি ভাজা।
এ দাঁড়া দাঁড়া।
আহা চলে যাও দাদা, আর মাত্র দুটো স্টেপ বাকি, তারপরে সোনার ফুচকা তোমার মুখে যাবে।
চলো আর কটা বাকি আছে? ঠিক আছে চলো।
এই তো দাঁড়াও, ধনে পাতা এবং কাঁচা লঙ্কা। বন্ধুরা ধনে পাতা এবং কাঁচা লঙ্কা দিলাম। চলো লাস্ট টক জল।
হবে হবে, এরকম করো না।
এই তো চলো সোনার ফুচকাটা কে বানালো আর কে খেলো? দাদা সোনার ফুচকা কে বানালো আর কার ভাগ্যে গেল?
কপাল কপাল
কপাল। দাদা একটু পরিষ্কার করে দাও। চলো চলো আবার দাঁড়াও দাদা, আবার দিলাম একটি সোনার ফুচকা। দেখা যাক এইবার সোনার ফুচকাটা কে খায়। চলো দাদা প্রথম ফ্লিপ। এ হে, চলে আসো চলে আসো মা। চলো মা, আগের বার তুমি এতগুলো স্টেপ কমপ্লিট করে তুমি পারলে না মা, এবার হবে। চলো মা, আলু আলু আলু, এই তো আলু। চলো মা, দাঁড়াও মা দাঁড়াও, দিলাম আলু, একদম আলু।
কাকিমা খেয়ে আসো, খেয়ে আসো,
এবার হলো বাদাম।
খেয়ে আসো।
এ হে, চলে যাও মা চলে যাও। দেখা যাক বন্ধুরা এবার ফুচকা কে বানাবে কে খাবে। এবার যাবে বাদাম। চলো, এ হে, যাও বেরিয়ে যাও। বল ফেলতে পারলে আনলিমিটেড ফুচকা। চলো ঝুড়িতে বল ফেলো। সুস্মিতা দি যে ঝুড়িতে বল ফেলতে পারবে সে তত খুশি ফুচকা খাবে। হয়নি। চলো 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 চলো, এবার কার পালা? এবার যে ঝুড়িতে বল ফেলতে পারবে সে আনলিমিটেড ফুচকা। আহা, হলো না। চলো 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 চলো। এ হে, হলো না হলো না। যে ঝুড়িতে বল ফেলতে পারবে সে তত খুশি ফুচকা খাবে। আহা, হলো না হলো না হলো না।
একটুর জন্য।
এই তো শান্টু খেতে থাক, শান্টু খেতে থাক। পরের জন তাড়াতাড়ি তাড়াতাড়ি। এরপরে কে ঝুড়িতে বল ফেলতে পারবে সে ফুচকা।
কৌশিক, কৌশিক,
এ হে, হলো না।
চলো চলো।
চলো চলো চলো, পরের জন পরের জন। এই তো রাজীব দা, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাদা তাড়াতাড়ি। ঝুড়িতে বল ফেলতে পারলি আনলিমিটেড ফুচকা।
এখন বেশি তাড়াতাড়ি করার দরকার নেই, পারবে না মেয়েরা তো, হবে না, আমি খেতেই থাকবো।
চলো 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 চলো। এ হে, হলো না হলো না। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এই তো তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও, আনলিমিটেড ফুচকা খাও। ঝুড়িতে বল ফেলতে পারলেই। এই তো তাড়াতাড়ি আসো মা, তাড়াতাড়ি আসো। ঝুড়িতে যে বল ফেলতে পারবে সে তত খুশি ফুচকা খাবে। এ হে, হলো না। চলো চলো
মার মার মার,
চলো চলো চলো। এ হে, হলো না।
কৌশিক, কৌশিক,
চলো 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 কৌশিক। এই তো তাড়াতাড়ি তাড়াতাড়ি শান্টু তাড়াতাড়ি। কৌশিককে খেতে দিস না, কৌশিককে খেতে দিস না।
দেবে না, কে দেবে না?
চলো দিদি, দিও না দিও না। হা দিদি কি করছো কি করছো?
হচ্ছে না।
খেলাধুলা প্র্যাকটিস করো না বাড়িতে, বাড়িতে কোনো খেলাধুলা প্র্যাকটিস করো না।
দীপা পারবে।
চলো চলো। এই তো এই তো সুস্মিতা দি আর মায়ের ফিটনেসের অভাব আছে।
পারছি না। কাকিমা করো।
চলো চলো চলো, এ হে, পুরাপুরি আনফিট। চলো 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 চলো, ফাস্ট ফাস্ট।
কর, কর, শরীর কর।
আহা, হলো না হলো না। কেমন খেতে বৌদি? চলো চলো, এ হে, চলো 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 চলো, হলো না হলো না।
এবার আমি আমি
চলো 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 চলো, রাজীব দা তাড়াতাড়ি ফাস্ট, হলো না।
তুমি এবার আমি এবার আমি এবার আমি দে, এবার আমি দে।
চলো চলো চলো, ফাস্ট ফাস্ট দিদি,
ঠাকুর একটা হক।
এই তো,
সরো বনু, সরো বনু, বনু সরো, বনু সরো, বনু সরো।
চলো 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 চলো, এই তো, চলো চলো। সুস্মিতারি আর মা দুজনে আনফিট থেকে ফিট প্রমাণ করতে নিজেকে। চলো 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 চলো, দড়ি দড়িতে কেউ পা দেবে না, দড়িতে কেউ পা দেবে না।
সর, কত পা দিস কেন?
চলো চলো, এই তো তাড়াতাড়ি fast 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 খাও, ফাস্ট খাও,
এবার আমি
ফুচকা বানিয়ে খাও, ফুচকা বানিয়ে খাও। আহা, হলো না হলো না। চলো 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 দিদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দীপা, এবার আমি
কৌশিক তো সব শেষ করে ফেললো গো দিদি, কি করছো? কৌশিক সব ফুচকা খেয়ে নিল।
পাচ্ছি না তো।
চলো চলো চলো, এ হে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, চলো চলো। আহা, তাড়াতাড়ি করো, কৌশিক তো সব খেয়ে নিল।
যা যা, সব খেয়ে নে, সব খেয়ে নে তুই।
আহা দিদি কি করছো?
পাচ্ছি না।
একটা টিপ করতে পারছো? এই তো, তাড়াতাড়ি খা কাকা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এবার আমি আমি
ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে কীর্তন হচ্ছে আর তোমরা এদিকে খেলছি আমরা।
ওহো,
বন্ধুরা চলো চলো চলো,
কৃষ্ণ ঠাকুর, তোমার নাম করে কৃষ্ণ ঠাকুর।
এই তো এই তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, চলো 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 তাড়াতাড়ি, এই তো তাড়াতাড়ি তাড়াতাড়ি ফাস্ট, তাড়াতাড়ি।
আহা, কৃষ্ণ ঠাকুর চাই না আমি ফুচকা খাই। দাও দাও দাও, করো করো।
রাজীব দা খেয়ে নিল, মা সব খেয়ে নিল। এই তো, চলো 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 তাড়াতাড়ি।
এসে গেছি এসে গেছি এসে গেছি। বেশি টাইম নেওয়া যাবে না, সবাই পেরে যাচ্ছে।
এ হে, হলো না হলো না। ঝুড়িতে বল ফেলতে পারলেই কিন্তু আনলিমিটেড ফুচকা।
কত খাবি রে তুই?
এই তো হলো না হলো না, ঝুড়িতে বল।